নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। দেখুন, জীবনের সমস্যা থাকবে, আর প্রত্যেকটি সমস্যা থাকে নিশ্চিত সমাধানের রাস্তা। সেই রাস্তাটা আমাদেরকে খুঁজে বের করতে হয়। কিছু কিছু সময় এমন কিছু সময় আসে, সেই সময়গুলো চলে যাওয়ার পর আমাদের জীবনচক্রে অনেক প্রবলেম সর্ট আউট হয়ে যায়। আজকে আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে, তাদের বর্তমান কিছু সমস্যা, এবং শুধুমাত্র সমস্যা জানবো তা কিন্তু নয়, কবে হবে সমাধান, আদৌ কি সমাধান হবে, আদৌতেও কি এই পরিস্থিতি থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, যদি বেরিয়ে আসতে পারি সেটা কবে, এটা জানার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। প্রথমেই বলি, সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমানে one of the most important যে প্রবলেমটা, সেটা র্যান্ডম প্রবলেম সিংহ রাশির। অনেকেই বলবেন কেন বলুন তো দাদা? দেখুন, আপনার রাশি সাপেক্ষে রাশির অষ্টমে রাহু বসে আছে, আর অষ্টমস্থ রাহু বিক্ষিপ্ত সমস্যা নিয়ে আসে। আজকে এটা, কালকে আর একটা, পরশু আর একটা, তরশু আর একটা, আর এইভাবে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আপনার প্রবলেমগুলো কমছে না, সেটা তো একরকম, প্রবলেমগুলো একরকম নয়। অর্থাৎ এই সপ্তাহে আপনি যে প্রবলেমটা পাচ্ছেন, পরের সপ্তাহে আপনার অন্য সমস্যা আসছে। তার মানে আপনার প্রবলেমগুলো চেঞ্জ হচ্ছে বারবার। I am not very wrong here. আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের এই র্যান্ডম প্রবলেমের যে যন্ত্রণা, নানা রকম যে সমস্যার জায়গা বারংবার আসছে, একাধিকবার একাধিক রকম সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছে, ঠিক মে মাসের 18 তারিখের পর দেখবেন এই র্যান্ডম প্রবলেম থেকে অ্যাটলিস্ট আপনার মুক্তি ঘটবে। এটার অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি যে র্যান্ডম প্রবলেম থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের মুক্তির সংযোগ রয়েছে, মুক্তির সম্ভাবনা রয়েছে। দেখুন, সিংহ রাশি ওয়েল নোন রাশি, প্রত্যেকেই চেনেন, জানেন, সম্মান করেন। আর সিংহের যে বিহেভিয়ার, তার যে অ্যাটিটিউড, সেটা সবসময় একটু অন্যরকম। এটা অবশ্যই এই অ্যাটিটিউডকে, এই কোয়ালিটিকে সাধুবাদ জানাতে হয়।
বাট সিংহের আপনি দেখবেন বিগত প্রায় এক বছরেরও বেশি সময় ধরে মানিটারি প্রবলেম না কমতে চাইছে না। আজকে এক ধরনের প্রবলেম মানিটারি, পরশু আর একটা ধরনের মানিটারি প্রবলেম, অ্যান্ড আপনি জাস্ট ভাবছেন যে এই মানিটারি প্রবলেম থেকে কি করে বেরিয়ে আসবেন, কারণ আপনার আর প্রবলেমগুলো সর্ট আউট হলেও মানিটারি প্রবলেম কিন্তু কিছুতেই সর্ট আউট হচ্ছে না। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমানে মানিটারি প্রবলেম আছে, সেই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার মানিটারি প্রবলেমের সর্ট আউট হওয়ার সম্ভাবনাও মে মাসের পরবর্তী সময়ে থাকবে। এখন যেটা চলছে, আপনার মানি আর্নিং এর জায়গাটা জাস্ট চলছে। আমি বলবো না সেটা হ্যাবক ডিস্টার্বড, আবার আমি এটাও বলতে পারি না সেটা হ্যাবক পজিটিভ, জাস্ট চলছে। কিছু কিছু ক্ষেত্রে ভাইবসটা এতটা স্লো, জাস্ট আর্নিংটা হচ্ছে বাট এতটা স্লো মোশনে হচ্ছে, আপনি নিজেও খুব কনফিউজ থাকছেন যে কিভাবে পরিস্থিতিকে ম্যানেজ করা যায়, কিভাবে পরিস্থিতিকে ম্যানেজ করে চলা যায়, আপনি নিজেও খুব কনফিউজড এই বিষয়ে। মানিটারি প্রবলেমের সমাধানও মে মাসের পরবর্তী সময়ে হবে। তবে আপনি তো জানেন যে সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমানে সুখ নিদ্রার কতটা অভাব, সঠিকভাবে নিদ্রা হচ্ছে না, সঠিকভাবে রেস্ট পাচ্ছেন না, আর রেস্টলেস ভাবে চলতে হচ্ছে এমন কত শত মানুষ আছেন যারা সিংহ রাশি থেকে বিলং করেন। আমি এটুকু আপনাদের বলি যে সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে রেস্টলেস নেচারে আছেন, তাদের পরিস্থিতি এনহান্স করবে, তাদের ডেভেলপমেন্ট 100% হবে, তাদের কিন্তু উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। যদিও এটা আমি মনে করি পার্সোনালি, মার্চ মাসের পরবর্তী সময় ধীরে ধীরে আপনার নিদ্রার জায়গাটা, আপনার সুখ নিদ্রার জায়গাটা, আপনার আনন্দের জায়গাটা, আপনার শান্তির জায়গাটা কিন্তু ডেভেলপ করতে শুরু করে দেবে। সিংহ রাশির জাতক জাতিকাদের বারবার আমরা লক্ষ্য করতে পারছি আনওয়ান্টেড প্রবলেম। দেখুন, প্রবলেম কারোরই বলে কয়ে আসে না, কিন্তু তারপরেও না প্রবলেমের একটা অবস্থা থাকে, আমরা বুঝতে পারি যে এই প্রবলেম মে কাম, আসতে পারে। বাট যখন কিছু কিছু সমস্যা ধরা ছোঁয়ার বাইরে হয়, কোনো আইডিয়াই নেই এই প্রবলেম আসতে পারে, তখন কিন্তু প্রবলেম বা তখন কিন্তু সময়টা আরো বেশি জটিল থেকে জটিলতর হতে শুরু করে। আমি মনে করি রাশি যদি আপনার সিংহ হয়ে থাকে, এই যে আনওয়ান্টেড প্রবলেমগুলো আপনার জীবনচক্রে বারবার আসছে, সেটা অবশ্যই মে মাসের পরে আপনার জীবন থেকে বেরিয়ে যাবে। আপনি রিল্যাক্স হতে পারবেন, প্রবলেমের মাত্রাটা অনেকটা রিডিউস হবে। এটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি, এটুকু সতর্কতা আমি আপনাকে শেয়ার করতে পারি। সিংহ রাশির সম্পর্ক নিয়েও বেশ ক্রন্দল আসলো। সম্পর্কের ডিস্টারবেন্স, সম্পর্কের সমস্যা, সম্পর্কের জটিলতা, এবং আমরা দেখলাম ভালো সম্পর্ক, একটা ওয়েল বন্ডিং, সেই বন্ডিং সিংহ রাশির নষ্ট হয়ে গেল। নাও এডেজ অনেক সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্ক ঠিকঠাক জায়গায় নেই। নাও এডেজ অনেক সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের প্রচুর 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 নেগেটিভিটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই সম্পর্ক রিলেটেড বিষয়ে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই রিডিউস হবে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। দেখুন, কাজের স্টেবিলিটি আপনার ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমানে যে ধরনের কাজ আপনি করেন দেখবেন আনস্টেবল, কারণ অনেকের এর মধ্যে সিংহ রাশির ভগবান না করুক চাকরি চলে গিয়েছে। অনেকে বর্তমানে চাকরিতে নেই, অনেকে চাকরি করতেন, সেই চাকরি থেকে আপনাকে বেরিয়ে আসতে হয়েছে, currently you are do nothing, বহু সিংহ রাশি। বাট আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, মার্চ মাসের পরবর্তী সময় আপনার এই প্রবলেমগুলো দেখবেন রিডিউস করবে। কিছু নতুন প্রবলেম আসতে পারে, বাট এই প্রবলেমগুলো যেগুলো নিয়ে আজকে আমরা চর্চা করছি, কিছু মার্চের পর, কিছু মের পর মিটে যাবে বলে আমি মনে করছি। দেখবেন দাম্পত্যে হোক, রিলেশনশিপে হোক, কোথাও যেন গিয়ে ভালোবাসাটা কমে গেছে, আপনি রিয়েলাইজ করতে পারছেন না। কারণ আগে যে মানুষটি আপনার সাথে কথা বলার জন্য পাগল থাকতো, আজকে সেই মানুষটি কিন্তু আপনাকে অতটা গুরুত্ব দিতে চাইছেন, আজকে সেই মানুষটি কিন্তু আপনাকে অতটা স্টেবল করতে চাইছে না। আমি মনে করি রোমান্টিকতা কমেছে, কোথাও যেন গিয়ে বন্ডিংটা অনেকটা রিডিউস হয়েছে। আপনার কনফিউশন ছিল যে আদতেও মানুষটা চাইছে কি। অনেকেই দেখবেন সম্পর্ক থেকে বুঝতে পেরেছেন যে আর আসার কিছু নেই, সেখান থেকে বেরিয়ে আসাটাই বোধহয় ভালো। আমি মনে করি এই ধরনের প্রবলেম যদি থেকে থাকে সিংহের, সমাধান কনফার্মলি হবে। তবে দায়িত্ব নিয়ে বলছি, পারিবারিক শত্রুতা বেড়েছে প্রচুর, পারিবারিক ক্ষেত্রে পজিটিভিটির জায়গা রিডিউস করেছে, প্রচুর শত্রু আপনার বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। এবং আজকে যদি খোঁজা হয় যে সিংহের শত্রু কেমন, lots and lots of enemies are there, প্রচুর শত্রু, অ্যামং দেম কিছু গুপ্ত শত্রুর জায়গা আছে, কিছু অন্যান্য ধরনের শত্রুতা আমরা দেখেছি। এবং পরিবার বৃদ্ধিতে, আপনার ফ্যামিলি এনহান্সমেন্টে আমরা প্রচুর পরিমাণে প্রবলেম দেখেছি। শত্রুতা, গুপ্ত শত্রুতা, পরিবার বৃদ্ধিতে সমস্যা। অনেক সিংহ রাশির জাতিকা আছেন, তারা জাস্ট বারবার বলছেন যে দাদা হচ্ছে না, কনসিভ, কোথাও গিয়ে একটা ডিস্টারবেন্সের জায়গা চলে আসছে। আমি একটুখানি আপনাকে বলি, এটুকু আশা দিই যে মে মাসের পর দেখবেন টাইমটা অনেকটা না পরিবর্তিত হবে।
হ্যাঁ, আমি বলছি না যে জীবনের সব প্রবলেম সমাধান হয়ে যাবে, সেটা কখনো হয় না। আপনার আজকে যদি 100টা প্রবলেম থাকে, এটা কি হতে পারে যে 100টা প্রবলেমই সমাধান হয়ে যাবে? বাট যে 10টা প্রবলেম নিয়ে আলোচনা করছি আমরা, তার ম্যাক্সিমাম প্রবলেম, এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, তার ম্যাক্সিমাম প্রবলেম দেখবেন কমে যাবে। সিংহ রাশির এমন অনেক জাতিকা আছেন, তারা বিনা কারণে লাইবিলিটিতে জড়িয়ে পড়েছেন, বিনা কারণে ঋণে জড়িয়ে পড়েছে। যাদের জন্য আপনি ঋণ নিলেন, আজকে তারা আপনার সেই কৃতজ্ঞতাকে অস্বীকার করার চেষ্টা করছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে বিস্তর পজিটিভিটি আছে। এবং ফাইনালি আমি বলবো সিংহের বিদ্যা, এডুকেশন রিলেটেড প্রবলেম, কারণ আপনি কনসেন্ট্রেট করতে পারছেন না, আপনি এতটাই জটিলতা বারবার পাচ্ছেন, you can't concentrate, আপনি কনসেন্ট্রেট করতে পারছেন না। এই জায়গাগুলো কিন্তু এনহান্স করবে, এই জায়গাগুলো থেকে পজিটিভ সংবাদ আমরা পাবো, এই জায়গাটা থেকে আমরা পজিটিভ একটা রেসপন্স পাবো বলে কিন্তু আশা রাখতে পারছি। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, কারণ দেখুন সমস্ত কিছুই কিন্তু আপনার ভালো থাকার জন্য। এত আনন্দ আয়োজন সবই বৃথা যদি আপনি ভালো না থাকেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধিতে থাকুন। অবশ্যই শ্রী গণেশের কৃপা বর্ষিত হোক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।